আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য MANNAT-এর আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার জন্য সব আপুরা অপেক্ষা করে আছেন। এই ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল, চমৎকার একটি কালারে চলে এসেছে। ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে শালিকা ব্র্যান্ডের ইন্সপায়ার্ডের কালেকশন। আর ড্রেসটা যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে দারুণ একটি কালারে, টোটালি কামিজের মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। যে দেখেন, এখান থেকে শুরু করে একদম নেক থেকে শুরু করে টোটালিটাই গর্জিয়াস ভাবে কাজ করা। আর ডিজিটাল প্রিন্টের ডিটেইলিংটা দেখেন এবং কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এখন আমরা আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। আমরা চাই সবসময় আমাদের আপুদেরকে একটু ভিন্ন স্টাইলের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য এবং কোয়ালিটি যেন একদমই পারফেক্ট হয়, বেস্ট মানে কোয়ালিটিটাই প্রোভাইড করার জন্য। সো আজকে ড্রেসটা প্রাইসটাও অনেক রিজনেবল এবং কোয়ালিটিতে মাশাআল্লাহ খুবই ভালো। সো এটা হচ্ছে ওড়নাটা। ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা দুইটা পাশে এত সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, খুবই চমৎকার। দুইটা পাশেই কিন্তু এই কাটওয়ার্কের ডিজাইনটা পাবেন এবং ওড়নাটা জুড়ে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। মাশাআল্লাহ ওড়নাটা বেশ বড় সাইজের এবং এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব মাত্র 1350 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।